সুখবর সুখবর, বাংলাদেশ থেকে সৌদি আরব আসতে পারবেন যারা বাইক চালাইতে জানেন এবং লোকেশন সম্পর্কে আপনার খুব ভালো ধারণা। তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন আমার সাথে, ইনবক্স করুন অথবা আমার নাম্বারে মেসেজ করতে পারেন। কত টাকা খরচ হবে এবং কাজ কিভাবে করবেন এই বিষয়ে সব কিছু আপনার সাথে আমি শেয়ার করব। যদি কেউ বাইক চালাইতে জানেন এবং সৌদি আরব আসার জন্য আগ্রহী আছেন, ডাইরেক্ট কোম্পানিতে খাবারের ডেলিভারি করবেন দোকান থেকে নিয়ে, স্যালারি এবং এ টু জেড আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব। সতেরোশো সৌদি রিয়াল বেসিক বেতন হবে, তিনশো টাকা খাবারের জন্য আপনাকে দেওয়া হবে। এর মধ্যে বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশ, এর কম বেশি হলে আমাদের এই কোম্পানিতে নেওয়ার সুযোগ নেই। যারা আসতে চাইতেছেন অবশ্যই দ্রুত আমার সাথে আমার ফেসবুক ইনবক্সে এবং আমার মেসেঞ্জারে, আমার ইউটিউব ইনবক্সে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপও আমার সাথে যোগাযোগ করতে পারেন। অল্প কিছু টাকার মধ্যে আপনিও আসতে পারবেন। এইভাবে বাইকে করে আপনাকে খাবার নিয়ে যেতে হবে প্রত্যেকটা বাসা বাড়িতে, অফিসে, বিভিন্ন জায়গায়। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। এরা আমাদের অনেক বাংলাদেশি ভাই, এইভাবে খাবার ডেলিভারি করার জন্য তারা বসে আছে। আপনিও চাইলে আমার সাথে যোগাযোগ করে সরাসরি কোম্পানির ভিসা নিতে পারেন এবং সেই ভিসা দিয়ে আসি হয়তো আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি এই মুহূর্তে সৌদি আরবের সবচেয়ে ভালো একটি চাকরি সেটা হচ্ছে খাবার ডেলিভারি। এর চাইতে ভালো সুযোগ আপনি এখন কোথাও পাবেন না। অন্যান্য কোম্পানি আসার পরে হয়তো বসায় রাখবে, কিন্তু সৌদি আরবের মধ্যে এখন ডেলিভারি কাজে আসলে আপনি একদিনও বসে থাকা লাগবে না। আপনার বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স থাকলে ভালো, আর যদি না থাকে আপনি ভালো বাইক চালাতে পারেন তাহলেও চলবে। ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করুন।